হ্যালো বাঙালি, বাঙাল বলে আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে এসেছি পাটুলী দক্ষিণীতে। এই দক্ষিণী থেকে আমি নিয়ে নিয়েছি আমি এত বড় সাইজের একটা ফিশ কবিরাজি। এই ফিশ কবিরাজি এটা দেখতে তো বেশ সুন্দর, বেশ সুন্দর টেক্সচার করেছে, ভেতরে দিয়েছে অনেক কিছু মাল মেটেরিয়াল, বেশ ভারী লাগছিল। এবং এটাকে খেয়ে দেখা যাক, না হলে বুঝবো কী করে ভেতরে কী কী দেওয়া হয়েছে না হয়েছে। তা চলুন একটু খেয়ে দেখা যাক নাকি।
হ্যাঁ, কি ব্যাপার?
উড়ে এসে জুড়ে বসো নাকি সব জায়গায়?
এই কথাটা ঠিক। আমাকে এই কথাটা একজন ফেমাস ব্লগার বলেছিল, আমি বলে উড়ে এসে জুড়ে বসি।
না না, তুমি উড়ে এসে জুড়ে বসো।
আজকে তুই বললি।
আমি এই নিচে পাটুলিতে এসে খেতে এসেছি, তুমি উড়ে এসে জুড়ে বসলে?
হ্যাঁ, দক্ষিণে তো একা একা খাবে, ফিশ কবিরাজি সাটাবে, আর আমি খাবো না, এটা কি হয় নাকি?
এ তো ঠিক না, এ তো ঠিক না, এটা কি ঠিক?
নাটক, নাটক চলছে, নাটক।
আমি যেখানেই যাবো না কেন সব জায়গায় আপনি যদি চলে আসবে,
আগের দিন আমি ফুচকা গ্রামে গেছিলাম, উড়ে এসে জুড়ে বসেছিল। আজকে আমাকে না নিয়ে পাটুলিতে এসছে, আমি উড়ে এসে জুড়ে বসেছি।
এগুলো ঠিক না।
এবার তো এটা ট্রাই করবোই,
চলো হাত লাগাও, আমি এখন ট্রাই করবো।
একা খাওয়া হবে না। আচ্ছা, কি নিয়েছিস বল?
আমি নিয়েছি ফিশ কবিরাজি, ঠিক আছে?
আচ্ছা, ওরে বাবা,
সাইজটা দেখাও একটুখানি, আমাদের ভিউয়ার্সদের সাইজটা দেখাও। এরকম একটা জাম্বো সাইজ, আমরা দিদি ভাই দুজনে মিলে তুলতে পারছি না, এরকম একটা জাম্বো সাইজ, ঠিক আছে?
তোলো তোলো তোলো।
এরকম এরকম তদন্ত করা যাক। প্রথমে এই ডিমের যে কোটিংটা রয়েছে সেটাকে ভালো করে ছেঁড়া ফেরা যাক।
হুম, দারুণ, বাহ, খুব সুন্দর।
তো ও বাবলসগুলো কিন্তু বেশ সেই সুন্দর। এখানে
চলো, উড়ে এসে জুড়ে বসলে না খাওয়াটা ভালোই হয়, বুঝতে পারলেন?
ওহো,
ডিমের ফ্লেভারটা বেশ ভালো আসছে।
এর সাথে বেশ ভালো, এর সাথে কাসুন্দিটা একটু নিয়ে দেখো,
দেখি তো একটু কাসুন্দি, এখানকার বলে ফেমাস কাসুন্দি, নিজেদের বানানো।
সেই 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 অসাধারণ, অসাধারণ লাগছে কিন্তু।
হুম, আরে দাম কত?
মাত্র 130 টাকার দাম নিচ্ছে আমার থেকে।
কি বলিস, মাত্র 130 টাকা।
আচ্ছা এবার পিসটা দেখা যাক।
হুম,
এটা তো অরিজিনাল ভেটকি দিয়েছে আমাকে বলেছিল, তুমি দেখো তো।
কোটিং দেখে তো লাভ নেই, ভেতরে কতটা মাল মশলা আছে সেটা তো দেখতে হবে।
এই দেখো, এই দেখো, দেখো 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 দেখো, বেশ বেশ যথেষ্ট পরিমাণে একটা ভালো পিস দেওয়া হয়েছে।
বাহ, পিসটা যথেষ্ট।
এটা ভেটকি মাছ। আপনি যদি একটু বের করো দেখি মালটাকে।
বের করবো।
হ্যাঁ, টেনে ইচ্ছে বের করো দেখি, একা তো আমার দ্বারা হবে না।
বাহ, উড়ে এসে জুড়ে বসে ভালোই হলো বল খাওয়াটা।
এই তো তুমি আছোই, না কি বলবো আর কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই আমাকে, কিচ্ছু বলার নেই।
ওয়াও, জাস্ট দেখুন।
এই এত বড় একটা পিস দেওয়া হয়েছে, এত বড় পিস দেওয়া হয়েছে।
হুম,
এটার ওজন নয় নয় করে I think এটার ওজন 150 গ্রাম।
একদম।
I think 150 গ্রাম তো হবেই, কি মনে হয় তোমার?
হুম, এবার ট্রাই করে দেখ।
আগে এরকম ভাঙা চড়া যাক।
হ্যাঁ, অরিজিনাল কি ভেটকি কিনা সেটা তো দেখতে হবে না।
এই দেখুন ভেটকিটা কি শুধু খুলে খুলে, ভেটকি মাছ একটা দেখো তো দিদি, আমি যা জানি ভেটকি মাছ কিন্তু রোয়ায় রোয়ায় খুলে আসে, অরিজিনাল ভেটকি হলে রোয়ায় রোয়ায় খুলে আসে।
হুম, হ্যাঁ, অরিজিনাল হলে, হ্যাঁ।
কাসুন্দির সাথে একটু ডিপ করে একটা বাইট দেওয়া যাক।
তো আমিও একটু ট্রাই করি, চল।
মাখন পুরো,
পুরো মেল্ট হয়ে গেল।
পুরো মাখন।
মানে চিবোতে হচ্ছে না, এত সুন্দর, এত অনবদ্য।
চিবোতে হচ্ছে না,
জাস্ট একটা বাংলা ভাষায় একটা কথা আছে, খাবারটা জাস্ট অনবদ্য, অতুলনীয়।
এতটা সফট, দারুণ,
একটা ডিমের যে কোটিংটা আছে সেটার সাথে একটুখানি মাছটা নিয়ে, মাছের যে ফিলেটা আছে ভেতরে সেটা দিয়ে একটুখানি কাসুন্দিটা ডিপ করে
ওয়াও, এক কথায় জাস্ট ওয়াও।
একটা বাইট দেওয়া যাক।
130 টাকায় এত সুন্দর একটা আইটেম ভাবার বাইরে। একটু মুড়িয়ে
জাস্ট ওয়াও আইটেম। সত্যি কথা বলবো দিদি, এই সমস্ত খাবারের জন্য দক্ষিণী একদম বেস্ট, অনবদ্য, জাস্ট অনবদ্য।
চলুন।
আমাদের ভিডিওটা কেমন লেগেছে আপনাদেরকে? আশা করি যদি ভালো লেগেছে তো সবার, তাহলে ভিডিওটা দেখে কি কাজ আপনাদের বলে ভালো,
Subscribe, like, share,
like, comment, share, আর ফেসবুকে যারা দেখছেন তারা the বাঙাল পোলার চ্যানেলটাকে ফলো করতে হবে, are the বঙ্গালসের চ্যানেলটাকে ফলো করে দিতে হবে।
follow আর the বঙ্গালসকে ফলো।
তাহলে এই ভিডিওটা আজকের মতন এখানেই শেষ হচ্ছে। নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আপাতত টাটা।
দুজনে মিলে সাঁটাই। হ্যাঁ, আপনারা যান, টাটা।